নিজের ফোন কিংবা কম্পিউটার থেকে কিভাবে ইন্ডিয়ান রেলওয়ের টিকিট কাটতে হয় সেটা দেখে নিন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, এখানে সার্চ করতে হবে IRCTC। প্রথমে যেটা এসেছে এটাতে ক্লিক করতে হবে, IRCTC next generation ticket system. পেজটা লোডিং হচ্ছে, লোডিং হতে সময় লাগে। Loading complete. এখানে ফ্রম, আপনি যেখানে যাবেন সেই স্টেশনের নাম এইখানে দিয়ে দিতে হবে। তো আমাদের কাছের স্টেশন বহরমপুর কোর্ট, এটা দিয়ে দিচ্ছি। সংক্ষেপে বিপিসি দিয়ে দিলে হয়। আর যেখানে যাব টু, এখানে শিয়ালদা দিয়ে দিচ্ছি, সংক্ষেপে SDAH। এখানে কয় তারিখে যাব, কোন ডেটে যাব, সেখানে ডেট সিলেক্ট করতে হবে। আমি এখানে 30 এপ্রিল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করলাম। এখানে সব ট্রেনের নাম চলে এসেছে। ভাগীরথী এক্সপ্রেস, যেটা 6:48 আমাদের এখান থেকে ছাড়ে। এখানে অ্যাভেলেবল আছে 1 মে, 1 তারিখে আছে। কোন ডেটে যাব সেটা সিলেক্ট করার পর, 1 তারিখ সিলেক্ট করার পর বুক অপশানে ক্লিক করলাম। 90 টাকার টিকিট চার্জ, এক্সট্রা চার্জ 10 টাকা লাগে। এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এইবার এখানে প্যাসেঞ্জারের নাম দিয়ে দিতে হবে। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, যে কোনো একটা নাম। নাম দেওয়ার পর তার এজ, বয়স কত, সে ছেলে না মেয়ে, মেল ফিমেল, ইন্ডিয়ান নাগরিক কিনা, এটা দিয়ে দিতে হবে। এখানে অ্যাড প্যাসেঞ্জার করা যাবে, যদি আরও কেউ সঙ্গে যেতে চায় প্যাসেঞ্জার, তার নাম এখানে দিয়ে দিতে হবে, একই সেম প্রসেস। এখানে ক্লিক করার পর এখানে প্যাসেঞ্জারের মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, সেটাতে টিকিটের SMS যাবে। দেওয়ার পর এখানে সব ইয়েস করা আছে। এখানে ভীম UPI payment করলে 10 টাকা চার্জ কাটে, অনলি 10 রুপিজ। এখানে সব কমপ্লিট হয়ে গেছে। এবার কন্টিনিউ ক্লিক করার পর পেমেন্ট করে দিলে টিকিট সাকসেসফুল হয়ে যাবে। এটা ছিল ছোট্ট ভিডিও।